সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব আসলে ntrca অধীনে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং অলরেডি যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করেছেন, আপনাদের যোগদানের কার্যক্রমগুলো আপনারা অনলাইনে কিভাবে yes বা no করবেন এই বিষয়টি দেখাবো। আমরা প্রথমেই গুগল থেকে ntrca ওয়েবসাইটে চলে আসব। আপনার অ্যাড্রেস বারে N T R C dot gov dot B D লিখলেও চলে আসবে, কোনো সমস্যা নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পেজটা চলে এসেছে। তো আমি এখান থেকে এই বিজ্ঞাপনটা আসলে কেটে দিচ্ছি। তো এটি হচ্ছে ntrca ওয়েবসাইটের অফিসিয়াল যে ইন্টারফেস। আপনারা নোটিশ বোর্ডে দেখবেন যে পঞ্চম নিয়োগ সুপারিশের একটা বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে এবং ওই বিজ্ঞপ্তিতেই মূলত বলা আছে কত তারিখের মধ্যে আপনার যোগদানের তথ্যটা অনলাইনে yes বা no করতে হবে এ বিষয়। তো আগে বলে নেই, যোগদানের কাজটা আপনাকে করতে হবে, বাট yes এবং no এই কাজটি করবে প্রতিষ্ঠান, অর্থাৎ এটা প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে মূলত আপনার যোগদানের তথ্যটি সেখানে yes করে দিতে হবে। আপনি যদি যোগদান না করেন সেক্ষেত্রে কর্তৃপক্ষ no দিবে, আর যদি যোগদান করেন তাহলে yes দেবেন। তো আমরা একটু অপেক্ষা করছি, পেজটা পুরোপুরি ওপেন হলেই আমরা আসলে দেখব যে সুপারিশের যে চূড়ান্ত বিজ্ঞপ্তি ছিল সেখানে কিন্তু বলা আছে যে আগামী নির্দিষ্ট একটা তারিখ এখানে দেওয়া আছে। দেখেন আমি বিজ্ঞপ্তিটা একটু জুম করে দেখাচ্ছি। নিচের দিকে আসলেই আপনারা দেখবেন যে প্রতিষ্ঠানে যোগদানের তারিখ হচ্ছে উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ। আপনারা জানেন একুশে আগস্ট চূড়ান্ত সুপারিশ হয়েছে, অর্থাৎ বাইশে আগস্ট থেকে যোগদান শুরু হয়েছে। তো আপনাদের মূলত উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে যোগদানের কাজটি সম্পন্ন করতে হবে। আর তিন নম্বর অপশনে দেখেন এখানে প্রার্থী যখন যোগদান করবে, ঠিক যোগদানের পরবর্তী সাত দিনের মধ্যে প্রতিষ্ঠান প্রধান তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই যে লিঙ্ক আছে, লিঙ্কে প্রবেশ করে joining status অপশনে yes ক্লিক করবেন। আর প্রার্থী যোগদান না করলে joining স্ট্যাটাসে no ক্লিক করে রিজনের ঘরে যোগদান না করার কারণ উল্লেখ করবেন। এখানে মাথায় রাখতে হবে আপনি চাইলেই কিন্তু no করতে পারবেন না, অবশ্যই যৌক্তিক কারণ থাকতে হবে। প্রয়োজনে আপনারা অবশ্যই রেফারেন্সটা নিয়ে রাখবেন, কেন যোগদান করলো না সুস্পষ্ট কারণ। আর যোগদান করলে সেখানে yes দেবেন, কোনো সমস্যা নেই। তো আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তির যে সেবা বক্স আছে সেখানে একটা লিঙ্ক আছে, আমরা এই লিঙ্কে ক্লিক করে এখন চলে যাব। আমরা একদম বাস্তবে দেখব সেখানে কিভাবে লগ ইন করতে হয় এবং লগ ইন করার পর সেখানে yes এবং নোর কাজটা কিভাবে করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু অপশন আছে। এখান থেকে আমাদের তৃতীয় যে অপশন আছে অ্যাপয়েন্ট বা applicant joining status or institute. হ্যাঁ, এখানে applicant joining status for institute আছে, অর্থাৎ প্রার্থীর যোগদানের যে তথ্য প্রতিষ্ঠানের, এখানে দেখেন লেখাই আছে ইনস্টিটিউট। হ্যাঁ, তো এটা কিন্তু ক্যান্ডিডেট করতে পারবে না, এ কাজ করবে প্রতিষ্ঠান, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করেছেন সেই প্রতিষ্ঠান। তো আমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেব। ইউজার আইডি পাসওয়ার্ড মূলত ntrca থেকে আগে প্রতিষ্ঠান প্রধানের মোবাইলে মেসেজ করে আসলে পাসওয়ার্ডটি দেওয়া আছে। তো আমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড টাইপ করে লগ ইনে ক্লিক করে দেব। তো লগ ইনে ক্লিক করলে এখানে মূলত চলে আসছে, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করেছেন ওই প্রতিষ্ঠানে কতজন শিক্ষক চূড়ান্ত সুপারিশ পেয়েছে তার তালিকা এখানে শো করবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রার্থীর ছবি এবং ব্যক্তিগত অনেক তথ্য রয়েছে এবং ডান দিকে দেখেন joining স্ট্যাটাসের ঘরে এখানে সিলেক্টের অপশন আছে yes এবং no. তো আপনি যদি yes দেন তাহলে যোগ ডান পাশে কোনো কারণ সিলেক্ট করা লাগবে না, বাট আপনি যদি নোতে সিলেক্ট করেন এখানে অনেকগুলো রিজন কিন্তু অ্যাকচুয়ালি চলে আসবে, অর্থাৎ প্রার্থী কেন যোগদান করছে না, তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, শূন্যপদ অ্যাকচুয়ালি এটা ছিল কিনা, তারপরে সভাপতি অ্যাবসেন্স কিনা এবং কি কারণে সে যোগদান করেনি, সুস্পষ্ট কারণটা এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি yes দেন তাহলে কোনো কারণ এখানে আসবে না। তো এখানে একটা বিষয় বলে নিই, অনেকেই হয়তো ভাবছেন যে আমি যেদিন যোগদান করেছি আমি যদি সাত দিনের মধ্যে yes বা no না করি তাহলে কি প্রবলেম হবে? কোনো সমস্যা নেই। আসলে উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ যেহেতু যোগদানের লাস্ট ডেট, সুতরাং এই উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখেরও পরবর্তী সাত দিন পর্যন্ত এটা উন্মুক্ত থাকবে, সুতরাং টেনশনের কিছু নেই। এটা প্রতিষ্ঠান উনিশ তারিখের মধ্যে করলেই হবে, এছাড়া পরবর্তী সাত দিনের মধ্যেও করতে পারবে, কোনো সমস্যা নেই। কাজ শেষ হয়ে গেলে আমরা লগ আউটে ক্লিক করে এখানে মূলত চলে। joining স্ট্যাটাসের কপি অবশ্যই প্রিন্ট আউট করে রাখতে হবে।